আসসালামু আলাইকুম। আমরা একটা অঙ্ক সম্পর্কে জানব। অঙ্কে বলা হয়েছে যে one by three minus minus one root over three ধারাটির পঞ্চম পদ কত? এখানে কয়ে দেওয়া আছে যে মাইনাস থ্রি, ক্ষয়ে দেওয়া আছে নাইন, গয়ে দেওয়া আছে nine minus nine root over three, ঘয়ে দেওয়া আছে থ্রি রুট থ্রি। তাহলে আমরা জানি এনতম পদ A R N minus one. এখানে ধারাটির প্রথম পদ A is equal to one by three, সাধারণ অনুপাত হচ্ছে আর মানে দ্বিতীয় পদ বাই প্রথম পদ, তাহলে হচ্ছে মাইনাস রুট থ্রি। আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে গুণোত্তর ধারার ক্ষেত্রে সূত্র হলো যে A R power N minus one. তাহলে এখানে আমাদের কি চাইছে? পঞ্চম পদ চাইছে, পঞ্চম পদের মান কত? তাহলে এন হচ্ছে আমাদের কি পঞ্চম পদ, এন হচ্ছে আমাদের পঞ্চম পদ, তাহলে এ আর পঞ্চম অর্থাৎ ফাইভ মাইনাস ওয়ান। এখানে আমাদের এ হচ্ছে প্রথম পদ, প্রথম পদ আমরা বের করলাম one by root over three. তাহলে এখানে আপনার সাধারণ অনুপাত হচ্ছে আর, আর আমরা বের করলাম মাইনাস রুট থ্রি। তাহলে মানগুলো আমরা বসাই দিয়ে ক্যালকুলেশন করে আমাদের আসলো থ্রি, ক্যালকুলেশন করে আমাদের আসলো থ্রি রুট ওভার থ্রি। এটা ছিল এই অঙ্কের সমাধান। বিভিন্ন জব পরীক্ষায় আসা প্রশ্ন। আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।